আজ দুপুরে বানাচ্ছি পাবদার ঝাল। অনেক দিন বাদে পাওয়া গেল এই মাছটা। লাস্ট যে কবে রান্না করেছিলাম একেবারেই মনে নেই, তবে লাস্ট খেয়েছিলাম আমার বড়দির বাড়িতে। দিদি কিন্তু ভীষণ ভালো রান্না করে। বেশিরভাগ রান্নার রেসিপি আমার দিদির থেকেই জানা। দিদি খুব ভালো রান্না বান্না করতে পারে, তাই ঝটপট করে ওকে ফোন করে জেনে নিই যে কোন রান্নায় কোন মশলাটা দেব। কারণ সকালবেলার দিকে আমার মা একটু ব্যস্তই থাকে, তাই মাকে ফোন করে আর রেসিপি জানা হয় না।
তবে কোন রান্নায় কোন মশলার ব্যবহার দিদি তো মায়ের থেকেই শিখেছে, আবার দিদি আমাদেরও শিখিয়ে দেয়, বিশেষ করে এই ঘরোয়া রান্নাগুলো।
তাই মাছগুলোকে প্রথমে নুন হলুদ মেখে ভালো করে ভেজে নিলাম। যেহেতু অনেক বড় বড় মাছ, তাই আমি এই বড় ধরনের ফ্রাইং প্যানটা ইউজ করেছি, যাতে খুব ভালো করে ভাজা হয়। আর আমাদের এখানে না এই ধরনের রেগুলার সবজিগুলোই বেশিরভাগ নিয়ে আসা হয়, আর আমি এই সবজিগুলো দিয়ে এই রান্নাগুলো ছাড়া আর সেরকম কিছু পারি না। হয় করলা ভাজা, নয় করলা দিয়ে শুক্তো, বা এই ধরনের যেগুলো আমরা সাধারণভাবে খেয়ে বড় হয়েছি বা যেগুলো সম্বন্ধে আমার জানা। এই যেমন বাড়িতে উচ্ছে নিয়ে এলে শুক্তোর যদি কোনো উপকরণ থাকে, আমি অবশ্যই এগুলোই বানিয়ে থাকি।
আর আমার মিক্সিতে সর্ষে পোস্ত খুব ভালোই বাটা হয়, কিন্তু আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে সর্ষে যখনই বাটি তখন তেতো হয়ে যায়, কেন জানি না। কখনো কখনো এক আধবার ভালো হয়েছে, সবসময় যে তেতো হয় তা না, তাই জন্য আমি আর রিস্ক নিলাম না। তাই আমি সর্ষেটা একটু আলাদা করে শিলনোড়ায় বেটে নিয়েছি, আর এইদিকে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে বেটে নিলাম। এটা হলো সর্ষে বাটা, এটা হচ্ছে পোস্ত বাটা। ওই পোস্ত বাটার মিক্সিতেই একটা টমেটো বেটে নিয়েছি। তারপরে মাছ ভাজার তেলে একটু কালো জিরের ফোড়ন দিলাম, সামান্য একটু আদা বাটা আর ওই টমেটো বাটাটা দিয়ে দিলাম। তারপরে হলুদ আর লঙ্কার গুঁড়ো, তারপরে সর্ষে পোস্ত দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। পাবদা মাছ আর কিভাবে রান্না করা যায় রেসিপিটা জানিও তোমরা। তারপরে গ্রেভিটা একটু ঘন হয়ে গেলে ওপর থেকে কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা, আর এদিকে শুক্তোতেও একটু সর্ষে বাটা দিয়ে দিলাম, আর একটু বড়িও দিয়েছি। বাঙালির পাতে মাঝে মাঝে একটু মাছের ভ্যারাইটিস থাকলে ভালোই লাগে, তাই না?
তাই অনেক দিন বাদে আমার খাওয়ার প্লেটে গরম ভাতের সাথে গরম গরম পাবদার সর্ষে পোস্ত।
তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট।
কেমন লাগলো আজকের ভিডিওটি জানিও প্লিজ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। Bye bye.